সো গাইজ, এইখানে গাড়ি গিয়েছিলো বেঁধে, দেখো চাকার দাগ আছে। মানে কি বলবো বলো তো, গাড়িটা এইখান দিয়ে নামাতে গিয়েছিলাম, অনেক উঁচু তো, এইবার এইখান দিয়ে নামাতে গিয়ে তোমার এইখানে ঢুকিয়ে দিয়েছি। আরে দেখা যাচ্ছিলো না, আয়নায় কিছু কিছু কী করবো। এই দেখো এইখানটায় হচ্ছে কিনা গাড়ি বসে গিয়েছিলো, মানে চলে এসেছিলো। দিয়ে আবার এইটা আবার ধাক্কা লেগেছে চাকায়, এই দেখো সব চাকার দাগ। দিয়ে গাড়ি আবার ওখানে রেখে দিলাম, নাহলে হবে না। কী বলো তো, যেই নামাতে যাচ্ছি না, আর সেটা মানে সামনের চাকা উঁচু হয়ে যাচ্ছে, তো সেই কারণে নামাইনি এখানে। ওইখান থেকে মাল বয়ে বয়ে নিয়ে আসছে ওরা, নিয়ে আসুক, তারপরে দেখছি কী করা যায়। সো গাইস, লোডিং তো কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো লোডিং, আজকে মাল একেবারেই কম, একদম রকেটের মতন উঠবে। তো কলাতে রকেট উঠাতে গেলে হবে না, অসুবিধা নেই। তো চলো লোডিং ফোডিং কমপ্লিট, এবার ইয়েতে যাবো, হাই রোডে যাবো। হাই রোডে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। আর বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো একবার, আর ইয়ে হচ্ছিলো, তো চলো অসুবিধা নেই, আগে যাই রোডে, তারপরে আবার কথা হচ্ছে। ওই দুটো বাধা আছে না। তো গাইস, এইরকম রাস্তার পাশ দিয়ে এরকম অসংখ্য গাছ লাগাতে হবে, তবে ওয়েদার ঠিক হবে, ঠিক আছে। মিস্টার ইন্ডিয়া হ্যাকার যে ইউটিউবার, ওই বড় ভাই গাছ লাগাচ্ছে 1 লক্ষ, অনেকজনাই গাছ লাগাচ্ছে, অনেক ইউটিউবার এই গাছ লাগাচ্ছে, ঠিক আছে, রাস্তার পাশ দিয়ে। তো আমাদেরও উচিত একটা দুটো তিনটে যা পারলাম গাছ লাগানোর। তো এই যে রাস্তার, ওরে ভোসরি বলে চাচা, দেখি বৌদি, বৌদির না তো ওটা। তা গাছের পাশে এই যে এই যে যে গাছগুলো ছোট ছোট এইসব গাছগুলো, এইগুলো আমার শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়। এই গাছগুলোর নাম আমার খেয়াল নেই, এগুলো বিদেশি গাছ। তা চলো আমরা রাস্তায় বেরোই, মেন রাস্তায়, তারপরে আবার দেখাচ্ছি, কথা হচ্ছে। এদিকে সব আমাদের এদিকে সব বেশিরভাগ এখন এই সিজনই পাটের, কিন্তু পাট যে জাগ দেবে জলটুকু নেই। হ্যাঁ, এবার মেশিন দিয়ে পাট জাগ দিতে গেলে বিষেই যাবে সব শরীরের মধ্যে। 90 টাকা তেলের লিটার, এদিকে মানে 91 92 টাকা করে, আমাদের ওইদিকে 91 টাকা, এইদিকে 1 টাকা বেশি হবে। তো 92 টাকা করে তেলের লিটার। হ্যাঁ, তেল 1 ঘন্টা করে মানে 1 লিটার 1 ঘন্টা চলবে, 1 ঘন্টা কি পুকুর ভরে? হ্যাঁ, তো যাই হোক চলো অসুবিধা নেই, আস্তে আস্তে যাই, গ্রামের ভেতরে এসছি, পরে আবার কথা হচ্ছে। তো গাইজ, এখানে হচ্ছে মানে রাধাকৃষ্ণের কীর্তন হয়েছিল, তাই মানে নগরে বেরিয়েছে, সেই মানে কৃষ্ণ ঠাকুর সাজিয়ে নগরে বের করে। তো তার আগে ভিড়ভাড়টা কমুক। ওই দেখো, দেখেছো?
এই দেখ গলা ট্যাঙ্গিনি ঘুরতে দেখিস কোন দেখ।
তো চলো পুরো ডিটেলসে পরে বলছি। তো গাইস লোডিং ফোডিং করে তো কমপ্লিট করে বেরোলাম, তোমরা দেখলেই। আর এখন ঢুকছি করিমপুরের দিকে। তো সামনে করিমপুর, করিমপুরের হচ্ছে করিমপুর থেকে 60 কিলোমিটার যাবো, তবে আমাদের বাড়ি চলে আসবে, ঠিক আছে। কালো হয়ে গেল কেন আবার এই ক্যামেরা? হ্যাঁ, তো করিমপুরে যাবো, এখান থেকে 60 কিলোমিটার গেলে আমাদের বাড়ি চলে আসবে, ঠিক আছে। তো চলো, আশা করি অসুবিধা হবে না। আর লোড আজকে কম আছে, যাবো গিয়ে ওখান থেকে লোডিং ফোডিং করে, সরি ওখান থেকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে ওখান থেকে 9টার সময় গাড়ি ছাড়বো, 9টার সময় ছেড়ে তারপরে যাবো, ঠিক আছে। আর ঘুমাতে ঘুমাতে চলে যাবো, অসুবিধা নেই। তো চলো করিমপুরটা পার করি, তারপরে তোমাদের সাথে আবার ঠিকঠাক করে কথা বলছি, দুটো রিলস ফিলস বানাবো। <laughs> তো চলো যাওয়া যাক। তো গাইস এটা জাগ্রত ঠাকুর কিন্তু, হ্যাঁ, জয় মা কালী। তো আমি করিমপুর থেকে বেরিয়ে এসেছি, ঠিক আছে। এইবার তোমার হাই রোড ধরে যাচ্ছি, ওই করিমপুর রাস্তা ধরে যাচ্ছি। সামনে হচ্ছে তোমার মোষবাতান, সরি বাজিতপুর, হ্যাঁ বাজিতপুর, তারপরে গিয়ে পড়বে মোষবাতান। তো ভাই সব মেঘখানা দেখো গাইস, এটা আমার ক্যামেরার জন্য হচ্ছে না কিন্তু বস, এটা শুধুমাত্র হচ্ছে মেঘের জন্য। তো এটা মেঘের জন্যই হচ্ছে, ঠিক আছে। মেঘখানাই নীল, ঠিক আছে। আর মেঘ করেছে তো সেই কারণে হেভি লাগছে, হেভি সুন্দর লাগছে। মানে কি বলবো ভাই, এইসব ভিউজ তখন আসে না বন্ধু, তখন মনটার মধ্যে খুশি লেগে যায়, খুশি, ঠিক আছে। ও ক্যামেরা ভাই সাহেব, আমি কোনোদিন ভাবিনি যে এত সুন্দর ক্যামেরার ফোন আমি কিনতে পারবো, ঠিক আছে। শুধুমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে, সেটা সম্ভব হয়েছে কারণ আমি সেটা মানে পয়সা পাচ্ছি এটার জন্য না, মানে আমি ফোনটা ধারে কিনেছি, ঠিক আছে। বাজাজ ফাইন্যান্স থেকে ফাইন্যান্স করিয়ে কিনেছি। মাস গেলে তোমার 2160 টাকা করে কিস্তি। তো 1 তারিখে কিস্তি দিতে পারার মতন এখনো ক্ষমতা এখনো জোগাড় করতে পারিনি পয়সা, কারণ গাড়ির কিস্তি আছে। গাড়ির কিস্তি আর এটা দিয়ে মোটামুটি 22,160 টাকা লাগবে, আর একটা এমনি কিস্তি আছে। তো ভাই খাটতে হবে অনেক, তবেই সব কিছু শোধ হবে। আর শোধ হওয়ার পরে তোমাদের জন্য আমি অনেক কিছু করতে চাই, অনেক জায়গায় ঘুরতে চাই, অনেক জায়গায় তোমাদের নিয়ে ঘুরতে চাই, ঠিক আছে। তো চেষ্টা করব অনেক কিছু করার জন্য। ও ভাই সাব, সেটা ভাঙা ভিউজ লাগছে, সেটা ভাঙা, মানে মেঘখানা এত সুন্দর লাগবে আমি ভাবতেই পারিনি, ঠিক আছে। যতক্ষণ এরকম থাকবে ততক্ষণ আমি ভিডিও করবো। ও মাই গড, ও আমার সেই লাগছে ভাই, সেই লাগছে। গোপ্রো নেবো ভেবেছিলাম, তো GoPro fail. Oh mind blowing fantastic. ও ভাই কেউ কিন্তু চোখ দিও না, ঠিক আছে, তাহলে আমার মোবাইলের পেট খারাপ করবে।
এই লরি ভাই সর, এক হাত দিয়ে ইয়ে করছি, দেখতে পাচ্ছিস না? ও গাইস গাইস সেই লাগছে, সেই সেই। ও মাই গড। তো চলো, অনেক ভিডিও করলে আবার হবে না, তোমাদের আবার চোখে ব্যথা লাগবে। একভাবে দেখতে গেলে একই জিনিস। এইখানটায় হাট বসে, ঠিক আছে, পটলের হাট। ও মাই গড, এদিকেও তো মেঘে মেঘাচ্ছন্ন। ও এদিকে মারবো বর্ষা বৃষ্টি, বর্ষা মানে বর্ষার সিজনে এই একটা সুবিধা, ক্যামেরা যেদিকে ঘোরাবা সেদিকে মেঘটা একদম ক্লিয়ার কাট আসবে, ঠিক আছে। সেই লাগছে, সেই বন্ধু, সেই লাগছে। তো চলো অসুবিধা নেই, পরে কথা হচ্ছে। সো গাইস আমাদের এইদিকে গাছের অভাব নেই, ঠিক আছে। আমাদের এইদিকে গাছ না লাগালেও হবে, কারণ হচ্ছে এই দেখো গাছের মানে গাছগুলো দেখো রাস্তার পাশ দিয়ে সারি সারিভাবে মানে দাঁড়িয়ে আছে। তো আমাদের এদিকে গাছের অভাব নেই, ঠিক আছে, অক্সিজেনের অভাব নেই। কিন্তু আমাদের এই দিকটার যে গাছগুলো আছে সেইগুলো দিয়ে তো আর পৃথিবী রক্ষা করা যাবে না, না। আমাদের এই দিককার গাছগুলো শুধু আমাদের এই দিকটাই রক্ষা করতে পারবে, ঠিক আছে। তাও বৃষ্টি হচ্ছে না, ঠিক আছে। এইদিকে দেখো শুধু মাঠ ভরা শাক মানে ফসল, তারপরে রাস্তার পাশ দিয়ে গাছ। আমাদের এদিকে অসুবিধা নেই, অসুবিধা হচ্ছে টাউন এলাকার দিকে, ঠিক আছে। ও ভাই রে ভাই, আমার আর বলতেই ভালো লাগছে না, এত সুন্দর আজকে মানে ভিডিও করে আজকে এতটা আনন্দ পাচ্ছি আর এতটা খুশি হচ্ছি, মানে মনটা আমার ভরে যাচ্ছে আজকে, সত্যি বলছি ভাই, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, গাছ আমাদের এদিকে দেখো, এই দেখো কলা বাগান, সারি সারি কলা বাগান, এই দেখো সব সারি সারি কলা বাগান, ঠিক আছে। তো আমাদের এদিকে অসুবিধা গাছ নিয়ে নেই, টাউনের ওইদিকে, শহরের ওইদিকে, সিটির ওইদিকে তোমার গাছের অভাব ভাই, ওইদিকে গাছ লাগাতে হবে, ঠিক আছে। এবার আমার ক্ষমতা নেই, আমি হয়তো দুই চারটে লাগাতে পারি, তবে চুরি করে, ঠিক আছে। কাউকে বলবো না চুরি করে লাগাও, যাদের ক্ষমতা আছে ভাই চুরি করে নিয়ে লাগাও, অসুবিধা নেই। তাও তো তুমি মানে একটা পরিবেশের জন্য কিছু করছো, হ্যাঁ, এমনভাবে চুরি করবে যাতে ধরা না পড়ো, ঠিক আছে। এই দেখো আমাদের এদিকে পাট, এই দেখো এদিকে সব জ্বলে গিয়েছে পাট, এতটা রোদের তাপ পড়ছে। একটু আগে বৃষ্টি হচ্ছিল, ঘন্টা তিনেক আগে বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে, কিন্তু বৃষ্টি ওই বৃষ্টিতে বৃষ্টি না ভাই, বৃষ্টি হবে র্যামডাম বৃষ্টি হবে তবেই মজা। তো অসুবিধা নেই, আমাদের এদিকে গাছ গাছালির অভাব নেই, গাছ গাছালি আছে, মাঠে আবার লাগাচ্ছে, মাঠে এনি টাইম ধরো ফসল থাকেই, সেই সব গাছেরও তো অক্সিজেন আসছে। বাট এই যে বড় বড় গাছ, এইগুলো এই যে 100 বছর 200 বছর ধরে মানে দাঁড়িয়ে থাকবে, সেসব ধরনের গাছ আমাদের এদিকে খুব কম আছে। আর আমাদের মাঝদা রোডে আগে অনেক গাছ ছিল, প্রায় 400-500 গাছ ছিল, ঠিক আছে। এবার সেই 400-500 গাছ গাছ সব কেটে তোমার ইয়ে করেছিল, রাস্তা তৈরি করেছে, হ্যাঁ মানে রাস্তা করেছে। এবার রাস্তার পাশ দিয়ে আর কোনো গাছ লাগায় মানে লাগিয়েছে, সেগুলো এখনো ছোট ছোট, বাট হবে। তো আমি চেষ্টা করবো কোনো একদিন যদি পারি, বলছি না যে পারবো, যদি কোনো দিন পারি আমি সেই গাছ দুটো একটা বছরে একটা দুটো তিনটে লাগাবো, পাঁচটা লাগাবো, চেষ্টা করবো, ঠিক আছে? তোমরাও চেষ্টা করো, কারণ দেখো ভাই আমার একটাই টেনশন ভাই, গাছ যদি লাগাই তবে বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে আমার গাড়ি চলবে। কেন বলছি বৃষ্টি হলে গাড়ি চলবে? বৃষ্টি হলে ফসলটা ঠিক থাকবে, আর ফসল ঠিক থাকলে পার্টি মাল করতে পারবে, চাষিরা মাল বিক্রি করতে পারবে, চাষিরও পেট চলবে, পার্টিরও পেট চলবে, আমারও পেট চলবে, লেবারদেরও পেট চলবে, ঠিক আছে? আর যারা দোকানে বসে বিক্রি করে তাদেরও পেট চলবে। তো একটা গাছ 10টা প্রাণ ভাই, ঠিক আছে? বুঝাতে পারলাম কি জানি না, তবে আমি খুব গাছ অপচয় কম করি, মানে কাটাকাটি কম করি। হ্যাঁ ডালপালা ভাঙি সেটা আলাদা বিষয়, কিন্তু গাছ একেবারে গোড়ার থেকে তুলি না। তো চলো চেষ্টা করব, অসুবিধা নেই, আমারই লাভ, আমার লাভের জন্য আমি গাছ লাগাচ্ছি, আমি কারোর লাভের জন্য লাগাচ্ছি না। এবার সবাই বলছে যে আমি দশের জন্য দশের চিন্তা ভাবনা করে আমি ইয়ে করছি না, দশের তো দশের কেন 100রও ভালো হবে গাছ, একটা গাছ লাগালেও 100রও ভালো হবে। সেই গাছটা যদি বড় হয় তবে সেই গাছটার নিচে 10টা লোক এসে বসবে, 100টা লোক এসে বসবে, 200টা লোক এসেও বসবে, ঠিক আছে? প্রতিদিন যদি একটা করেও লোক বসে, 30 দিনে 30টা লোক। তো যাই হোক, সেই গাছের ছায়া তো পাবে তারা। তো আমি তাদের জন্য কিছু বলবো না, আমি আমার জন্য আমি বলছি, কারণ আমি যদি একটা গাছ লাগাই তবে ভাই একটা গাছ থেকে হলেও এক ফোঁটা হলেও বৃষ্টি সে টেনে আনতে পারবে, ঠিক আছে? মাটিটাকে আঁকড়ে রাখতে পারবে। তো সেই কারণে আমার জন্য আমি লাগাবো, ঠিক আছে? আর গাছপালা যদি ঠিকঠাক থাকে, আমি একটা রিলস না কিসে যেন দেখছিলাম, 10,000 লক্ষ কোটি না কত লক্ষ কোটি গাছ এখন পৃথিবীর কম, ওই গাছ লাগাতে হবে, ঠিক আছে? তো যারা ভাই গাছ মানে লাগাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে আমি করছি না, তবুও তোমাদের ধন্যবাদ জানাচ্ছি, কারণ নিজে না করে অপরকে বলছি, কিন্তু ভাই সেই সময়টুকুনি তো দরকার, ঠিক আছে? আর যেটুকুনি সময় আছে, মানুষ চেষ্টা করলে 1 সেকেন্ড সময় পেলেও অনেক কিছু করতে পারে, হ্যাঁ। কিন্তু ভাই মনের থেকে আসে না, আর বাড়ি গিয়ে না ঘুমের ইয়েতে আর আসে না মনের থেকে যে আমি কিছু করি। তো এই দেখো এই গাছগুলো ধরো নেই নেই করে যদি ঝড়ে ভেঙে না যায়, এই নিম গাছগুলো 50 বছর বাঁচবেই বাঁচবে, ঠিক আছে? তো চলো অসুবিধা নেই। আর বিষয় হচ্ছে বাড়ির দিকে যাই চলো, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আর মেঘ মেঘ করছে, বৃষ্টি হলেও হতে পারে, ঠিক আছে? হাওয়া হচ্ছে, এই দেখো এইদিকেও মেঘ করেছে। তো চলো যাই, তারপরে ওইদিকে গিয়ে কথা হচ্ছে। তো চলে এসেছি বেতায়, বেতার থেকে আর বেশি দূর নেই, 40 কিলোমিটার বেতার 1 কিলোমিটার, 40 কিলোমিটার যাবো বেতার থেকে, তাহলেই চলে আসবে আমাদের বাড়ি। আর 40 কিলোমিটার তেলে যাবে কি জানি না, সঠিক বলতে পারছি না, আশা করি চলে যেতে পারে, ঠিক আছে? তো চলো যাই আস্তে আস্তে, তারপরে ওই সাইডে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, ওকে? তো চলো যাই।